একাদশী পারণ মন্ত্র। একাদশং নিরাহারং ব্রতে নানন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, আর তোমরা জানো যে আমি একাদশী করেছিলাম। তো একাদশীর পরের দিন হচ্ছে নিরামিষ খেতে হয়। আর তারপর আর তাছাড়া আজকে শনিবার, তার জন্য আমরা নিরামিষ একবারেই খাচ্ছি, অসুবিধা হচ্ছে না। আলাদা করে মানে কি হয় যে নিরামিষ দিন হলে যদি। বন্ধুরা আজকে শনিবার, আর তার সাথে আজকে একাদশী শেষ হলো, মানে পালনা করলাম, তার জন্য এক তাতেও আমাদের নিরামিষ খেতে হয়, আর শনিবার তো খেতেই হয়। তো একই দিনে পড়েছি, তাই কোনো প্রবলেম হচ্ছে না। তো সকালবেলায় পালনা করলাম, ঠাকুরকে দিলাম, দিয়ে নিজে কিছু খেয়ে নিলাম। আজকে চিড়ে দিয়েছিলাম ঠাকুরকে। তারপরে একটু পরোটা করতে শুরু করলাম। তো এখন ভাবছি পরোটা তো হলো, কিন্তু মেয়েরা কী দিয়ে খাবে, তরকারি করতে হবে। নিরামিষ তরকারি খেতেই চায় না কেউ।
দাও।
হ্যাঁ, হয়েছে বাবা।
দেখি।
কেমন? হুম, ভালো।
দুহাতে এক টুকরা দিয়ে তো।
হুম।